ভিন রাজ্যের সাইবার প্রতারণা চক্রের পর্দা ফাঁস করতে তৎপর ইডি। বৃহস্পতিবার এই প্রতারণা মামলায় এ রাজ্যের বেলঘরিয়া এবং হাওড়ায় একযোগে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। জানা যায়, বিহারের পাটনার এক বাসিন্দাকে প্রতারণার পর সেই ব্যক্তি ইডির কাছে অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেন ইডি আধিকারিকরা। সেই তদন্তের ভিত্তিতেই বৃহস্পতিবার বেলঘরিয়ার জাগ্রত পল্লীর বাসিন্দা রমেশ প্রসাদের ফ্ল্যাটে পৌঁছে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অভিযোগ, কলকাতায় অফিস বানিয়ে অনলাইনের মাধ্যমে এই সাইবার প্রতারণার চক্র চালাতেন রমেশ প্রসাদ নামে ওই ব্যক্তি। ওটিপির মাধ্যমে অনলাইনে এই প্রতারণা চলত বলে অভিযোগ। এই প্রতারণা চক্রের সঙ্গে রমেশ প্রসাদের যোগ খতিয়ে দেখতেই বৃহস্পতিবার তার ফ্ল্যাটে তল্লাশি চালানো হয় ইডির তরফে। অন্যদিকে তার গাড়িতেও তল্লাশি চালান ইডি আধিকারিকরা।
ভিন রাজ্যের অনলাইন প্রতারণা মামলায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বেলঘরিয়া রমেশ প্রসাদের যে বাড়ি, সেই বাড়িতে একদিকে যেরকম তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে তার যে গাড়িটি রয়েছে সেই গাড়িতেও তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। গাড়ির ভেতরে কি কি জিনিসপত্র রয়েছে সেগুলোকে খতিয়ে দেখা হচ্ছে, গাড়ির ভেতরে কোনো ডকুমেন্টস রয়েছে কিনা, গাড়ির ডিকির ভেতরে কি কি রয়েছে, সেই ডিকির যে অংশ সেই অংশ এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা খুলছেন এবং গাড়ির ভেতরে ডিকির ভেতরে কোনো জিনিস রয়েছে কিনা, কোনো নথি রয়েছে কিনা, টাকা পয়সা রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু দেখা হচ্ছে।
ইডির এই সক্রিয়তায় আগামী দিনে এই প্রতারণা কাণ্ডে আর কোন কোন তথ্য উঠে আসে সেটাই এখন দেখার।
ক্যামেরা সঞ্জিত চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Belgharia, উত্তর 24 পরগনা।